ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান হয়, আসম আব্দুর রব সেখানে আমন্ত্রিত হন না। 2 তারিখে পরপর কবছর এটা দেখলাম। সরকার তারা আজকে হীনমন্যতার জায়গা থেকে তারা আসম আব্দুর রব 2 জানুয়ারি, 2রা মার্চ, 3রা মার্চ এগুলো উদযাপিত হয় না। আপনারা খেয়াল করবেন যে এমনকি মুজিবনগরের 9 মাসে যে মুজিবনগর সরকার, যারা তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে যারা সেই সরকারকে নেতৃত্ব দিয়েছিলেন, সেটা পর্যন্ত এখন আওয়ামী লীগ তার যে মর্যাদার সাথে তারা পালন করেন না। জাতীয় বীরেরা তারা এখন উপেক্ষিত, যারা সেক্টর কমান্ডার তারা পর্যন্ত উপেক্ষিত। অর্থাৎ আওয়ামী লীগ তারা একটা গভীর হীনমন্যতা বোধ থেকে কেউ ছোট হয়ে যায় কিনা, তারা এরকম একটা অজানা উদ্বেগ থেকে তারা আমাদের এই সমস্ত ঐতিহাসিক দিনগুলো, যেটা আমাদের গর্বের দিন, যেটা এই স্বাধীন জাতি রাষ্ট্র গঠন করবার ক্ষেত্রে এক একটা মাইল ফলক হিসেবে যেগুলো ভূমিকা পালন করেছেন, সেটা তারা করতে চান না। আওয়ামী লীগের এই হীনমন্যতা পুরো মুক্তিযুদ্ধকে তারা তাকে আজকে কলঙ্কিত করছেন। মুক্তিযুদ্ধকে বাস্তবে তারা অবমাননার মধ্যে আজকে তারা ঠেলে দিচ্ছেন। কারণটা কি? আওয়ামী লীগের নিজের রাজনৈতিক প্রয়োজনে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, কিন্তু বাস্তবে আজকে আমাদের স্বাধীনতার যে ঘোষণা, প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স, সাম্য, মৈত্রী, সামাজিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এমনকি ৭২ সালে আমরা যে সংবিধান তৈরি করেছি, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, আওয়ামী লীগ তা থেকে আজকে বহু যোজন যোজন দূরে। বাস্তবে আওয়ামী লীগ আজকে মুক্তিযুদ্ধের চেতনাকে তারা একটা যাতনায় পর্যবসিত করেছে। মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে বাস্তবে আজকে তারা অবস্থান গ্রহণ করেছেন। যে গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য আমাদেরকে লড়াই করতে হয়েছে। ৭০ সালের যে রায় পাকিস্তানিরা মেনে নেয় নাই বলে একটা মুক্তিযুদ্ধ ত্বরান্বিত হয়েছিল, দেশ স্বাধীন করে আমাদেরকে ভোটের অধিকারের মর্যাদা প্রতিষ্ঠিত করতে হয়েছিল। ৫৩ বছর পর আওয়ামী লীগ আজকে বাস্তবে সেই ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে আওয়ামী লীগ আজকে অবস্থান গ্রহণ করেছে। ফলে সেদিক থেকে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে কার্যত আওয়ামী লীগের একটা রাজনৈতিক মৃত্যু ঘটেছে। ৭২ সালে বিপ্লবী সরকার গঠন না করে ৭৫ সালে বাকশাল গঠন করে এবং এরপরে ১৪-১৮ সালে তামাশা নির্বাচন করে, আর এবার 2024 সালে একটা ডামি নির্বাচনের মধ্য দিয়ে আমি এবং ডামি নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ তার গণতান্ত্রিক ঐতিহ্যকে পুরোপুরি তারা ধ্বংস করেছে।